Soon are sixteen is old my.
কি রে ভালোবাসা,
হ্যাঁ ভালো আছে। এলাকায় কি চলতেছে মামা এইসব?
হ্যাঁ টুরো লাভ ভালোবাসা কান ধরছি আর না।
তোরলা ভালোবাসা কান ধরছি আর না। ঠিক আছে বেটা, এটা পাঁচ হাজার টাকা যেটা বোম মারা জায়গা পাস না আর কি।
লেভেল এখন লেভেল বাড়িতেছে, লেভেল সবকে নিকলেঙ্গে।
লেবেল বেটা ধর। লেবার সেবার মানুষ পাঁচ হাজার।
রে না রে না দাদা, এখানে কি চলতেছে?
দাদা একটা ফোন করবো।
আরে হইছেটা কি?
আরে লেবার সেবার মানুষ পাঁচ হাজার টাকা দিয়ে বলে জুতা কিনছে, দেড়শো টাকা না।
এটা এটা পাঁচ হাজার টাকা দেখি
আরে পাঁচ হাজার লেভেল হাই হয়ে গেছে।
এটা আবার এই বেটা বড় মানুষ হয়েছে না, আমার তো বিশ্বাস হয় না।
কেন জানি আমার বিশ্বাস হইতেছে না। পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে। এই ছেলে নাকি? মুখটা খোল। আমার মেয়েকে পছন্দ করা না?
এই চৌধুরী সাহেব, ভালোবাসা জাত ধর্ম কিছু খোঁজে নাই। চার পাঁচটা গুন্ডা সুন্ডা যদি আপনার মেয়ের আমি ভুলে যেতাম তাইলে অনেক আগে ভুলে যেতাম। ভালোবাসি আপনার মেয়েরে তুইলা নিমু, ওই কসম খুদার, যারে একবার ভালোবাসি আমি তারে নিয়ে যামু, ঘর বাঁধবো তারে। আপনার মেয়ের আমি ভালোবাসি চৌধুরী সাহেব, জান প্রাণ দেয়া। চৌধুরী সাহেব, আমি হয়তো টাকা কামাই না, কিন্তু আপনার মেয়ের সুখ দিব, সুখ দিব, সুখ দিব। চৌধুরী সাহেব আপনি বলেন না কেন? চৌধুরী সাহেব কথা বলেন।
গলা সবারই শুকায়।
ভাই এই যে বুর্জ খলিফা আছে না, বুর্জ খলিফার পাশের জায়গা।
বিদেশি ক্লায়েন্ট একটু ইংলিশে কথা বলেছে, একটু দাব দাবা দেখাই। স্যার স্যার উনার কথা বলছিলাম স্যার।
হ্যাঁ, ও মানে client.
Client client
Hello sir, excuse me, I have a gay, please will you marry me?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
If you don't mind sir, আপনার পকেটে একটা বেলুন হবে।
বেলুন কেন?
আমি একটু কোয়েকশন আর কি, আমি সবসময় মজার mind. I have a boyfriend, always remember I am always prostitute. Sir তো আমরা যে কথা ডিলে আসি না, আমার আবার নর্মাল থাকতে ভালো লাগে না, ঠিক আছে, ডিলে আসি স্যার। আপনার স্যার চুলের কাটিংটা আমার ভালো লাগে না স্যার. He is the biggest criminal, he is the biggest businessman, this is the biggest naturality.
আমার চুলের কাটিং এর সাথে বিজনেসের কি?
Sir আপনার বলা হলো চুল একটু ছোট করবেন।
আরে ভাই, চুলের সাথে বিজনেসের কি কানেকশন বুঝলাম না।
বিজনেসের কানেকশন আছে, hair cut of the very important, because by
আচ্ছা ভাই, এগুলো বাদ দেন ভাই, মেইন ইম্পর্টেন্ট আছে, আপনি কি ব্যবসা করেন?
important ব্যবসাটা হচ্ছে আপনার জায়গা জমির ব্যবসা আর কি।
জায়গা জমির ব্যবসা না, আসলে আমি খুঁজতেছিলাম এরকম একজন
আমার যে জায়গা জমির
ক্লায়েন্ট ওনার কথাই বলছিলাম।
পার্সন যে, হ্যাঁ না, তাহলে তুমি সঠিক একজন মানুষকে নিয়ে আসছো। আসলে তোমারে আমি পার্সোনালি টিপস দিব। আচ্ছা বলেন, আপনি কি জায়গা বেচা কিনা করেন?
really I am always remember, but I am gay, but don't try to, but living in a living relationship always remember, but I am a cowboy, অহংকার না। আমি যে জায়গার ব্যবসাটা আপনার সাথে আমি ডিল যে করবো, হাত মিলে না হয় নাই তো যেই ব্যবসাটার কথা বলতেছিলাম আপনাকে, জায়গার যে ব্যবসা, আপনি আমার সাথে ইনভেস্ট হবেন মানে শেয়ারে। উনি ওনার কথা বলেন।
আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গায় জায়গা বেচা কিনা করেন?
আমি আসলে দুবাই, দুবাইতে।
আমি তো দুবাইতে করছিলাম রিসেন্টলি, আপনি মানে কোন জায়গায়?
আপনি দুবাই কোন জায়গায়?
ওই যে বুর্জ খলিফার পাশেই জায়গাটা। আমি
না, Burj Khalifa normal, very normal. আমাদের ক্লাস অন্য লেভেল, আমরা ইন্টারন্যাশনাল ভাবে খেলি, ঠিক আছে। তুমি মন মানসিকতা বড় রাখবা, ঠিক আছে, সবসময়। আমি রিসেন্টলি জায়গা নিছি, আগে তো চাঁদে দিতাম, এখন মানে চাঁদে আমার সাত কেয়ারের জায়গা মতো ছিল, এখন নাই, বাদ দিয়ে দিছি চাঁদে। মানে ধরেন পরিবেশটা নরম না, মানে গাছপালা নাই চাঁদে, এই জন্য আমি বাদ দিয়েছি। এখন সূর্যতে নিতেছি আর কি। সূর্য নাসার টিমের সাথে অলরেডি আমার কথা হয়েছে, অলওয়েজ তারা বলছে আমার দিব দুই ডিসেম্বর জায়গা আমার সূর্যতে হয়েছে।
সূর্যতে নিতেছেন জায়গা।
এই জায়গায় অক্সিজেন ভালো তো, গাছপালা আছে, মানুষ ছোট ভাই চাস তো বিয়া বাড়িতে নাচতো কি ছোট ভাই না নাক দিয়ে বিড়ি খাও?
আরে ভাই এটা তো বিড়ি না ভাই।
আরে তুমি আমার ছোট না, তুমি আমার শিখাইবা, শিষ্য মনে ভুলা গেছে গুরুর স্থান কোথায়, ঠিক আছে? ওই যে কালকে যে শোরুমটা দিছিলা, ওই যে আইফোনের কি শোরুমটা ওই যে মাঠের ভিতরে, আসলে তুমি একটা জিনিস অহংকার হয়ে যায় কথাটা বললে, কথাটা কি বলবো যে আইফোনটা যে যে চালানো, এই যে আইফোনটা সিক্সটিন প্রো যে ম্যাক্সটা আর কি, নতুন নিলাম আর কি কালকে। তবে এই ফোনের আগে আইফোন যে সময় প্রথম বের হয়েছিল ওই সময় তোমার জন্মের আগে আমি আইফোন চালাইছি, তুমি মানো এটা? তোমার জন্মের বলতে আমার জন্মের আগে আমি আইফোন চালাইছি। সর্বপ্রথম আইফোনে কি বার করছিল বলো তো?
কি কর
ফুটবল, ইংল্যান্ড লিগে খেলেছি, ভালো ইনকাম, ঠিক আছে। আর আইফোনের যে বিষয়টা, এটা তো স্যামসাং কোম্পানি, স্যামসাং কোম্পানি, এটা হচ্ছে তোমার নোকিয়া চারশো বিশ যে আছে না বুলেট প্রুফ, ওটা তো আইফোন থেকে দেখা বানানো হয়েছিল না ওটাই। তো তুমি যে কালকে যে ফাপড়টা দিলে আঘাত লাগছে আর কি, সেটা মোটা আমি কালকে ধরো তিরিশ কিলোমিটার হাঁটছি, এইটা ধরো তোমার বত্রিশ কিলোমিটার কাঁদছি আমি, ঠিক আছে?
আইটা ক্যান্সার। হ্যাঁ
তোমার একটা কথা আমার রুহু পর্যন্ত আঘাত লাগছে, বুঝছো?
কি
আমার কলেজে আঘাত দিছে, তুমি যে আইফোন নিয়েছি শরমটা দিছো না, তোমার তুমি তোমার হাতে কি ফোন?
আমার হাতে তো এখন ফোন তো ছোট একটা ফোন।
ও এই ছোট ফোন, আমার হাতে আইফোন, ঠিক আছে? এইভাবে মানুষের শরম দিবা না, আঘাত লাগে, ঠিক আছে? আমার রুহ অভিশাপ দিব, ঠিক আছে? এই একটা সমস্যার কারণে আসছি, সিলি বিষয়, তুমি তো আইফোন চালাইতো না, কালকে তো তোমার আইফোন দেখছিলাম, ওইটা সমস্যার জন্য তুমি এটা সলভ করতে পারবা?
কি সমস্যা বলেন?
ওই মানে যে মাঝে মাঝে তো আমি গেম টেম খেলি না, ওই যে পাবজি ফ্রি ফায়ার, ওইগুলো নিয়ে একটু ঝামেলায় আছি আর কি। ও ফোনটার ভিতরে যদি তুমি একটু প্লে স্টোরটা ডাউনলোড দিয়ে দিতে আর
প্লে স্টোর আবার আইফোনে কিভাবে? এটা তো অ্যান্ড্রয়েড ভার্সন প্লে স্টোর।
হ্যাঁ প্লে।
আরে চাপা মারতে আইছে, এটা কার কাছ থেকে চুরি করে নিয়ে এসো? এইটা কবে না
আপনি এখান থেকে একটু মাংস নেন, কলিজা বাইরে দিব। ভাইয়া না হো
ইঞ্জিনে মনে সমস্যা।
তুই ধর, আমি কিক দেই।
পায়ে।
দে দে।
হ্যাঁ, if you don't mind ভাইয়া একটা কোয়েশ্চেন করতে পারি?
জি
যদি কিছু না মনে করো আমি কি হুন্ডার হাত দিতে পারি?
হ্যাঁ করেন। না না,
কি সমস্যা হয়েছে এই জায়গায়?
Engine down.
Engine down. Engine আসলে এই যে ইঞ্জিনিয়ার যে ব্যাপারটা না, সাতত্রিশ বছর এই লাইনে ছিলাম আমি।
আপনার বয়সই তো মনে হয় বিশ না?
না না আপনি ভুল ভাবতেছেন, ঠিক আছে? বাতি মরছে জাল বেশি একটা কথা শুনছিলেন, ওইটা আমার দিকেই বানাইছে আর কি। আপনারা হয়তো ভাবতে পারেন আমি এই এলাকায় নতুন আসছি, না আমি তিন দিন এসে আজকে আসছি আর কি আসছি আর কি। আপনারা কি নতুন এই জায়গায়?
না না না,
না, আমরা পুরান।
আসলে আমি এমন একটা মানুষ, আমার জন্ম হয়েছে কোন জায়গায় জানেন?
কোন জায়গায়?
পেলেইনে, নিউজিল্যান্ড আর সুইজারল্যান্ড, এই দুটার মাঝখানে আর কি। দেহটা পাইছি নিউজিল্যান্ডের, আর তোমার ব্রেইনটা পাইছি হচ্ছে তোমার সুইজারল্যান্ডের, ঠিক আছে? মানুষের, স্বাভাবিক মানুষের, সাধারণ মানুষের ব্রেইন থাকে আশি গ্রাম, আমার আলহামদুলিল্লাহ আড়াই কেজি আর কি, আড়াই কেজি ব্রেন আর কি আমার।
আড়াই কেজি? হুম হুম।
আড়াই কেজির ভিতরে তোমার তিন কেজি হচ্ছে কলিজা।
কল
আপনি এখান থেকে একটু মাংস নেন, কলিজা বাইরে দিব, বুঝছেন? অহংকার না, আমি কোনো সময় এটা নিয়ে কোনো সময় অহংকার করি নাই। সমস্যাটা কোন জায়গায়? ইঞ্জিনে। আসলে মূলত সমস্যাটা দিকে এই জায়গায় ইঞ্জিন, ইঞ্জিন না, সমস্যাটা হচ্ছে তোমার ওই যে পেন ড্রাইভের সমস্যাটা হয়েছে।
না না, ইঞ্জিন নিচে।
পেন ড্রাইভের সমস্যা?
পেন ড্রাইভে, হ্যাঁ
বাইকে পেন ড্রাইভ।
বাইকে পেন ড্রাইভ
Pen drive তুমি বুঝো না, ওই যে লাইনে আটত্রিশ বছর ছিলাম, রাকিব আসলে ইন্টারন্যাশনাল ভাবে খেলে তো পেন ড্রাইভে আসলে সচরাচর হুন্ডারে টু জিবি থাকে, আপনার মনে হয় চৌষট্টি জিবি লোড দিয়ে দিচ্ছেন, যার জন্য একটা ঝামেলা হয়েছে, ঠিক আছে? তবে আমি যেটাতে হাত দিই ওটা সম্পূর্ণ কইরাই সারি, আপনার যদি কিছু না মনে করেন আমি হাত দিব, হাত দিব তাইলে।
দেন হাত দেন।
আসলে আমার কিন্তু কোনো পেমেন্ট দিতে পারবে না, কিন্তু পকেটে ওই যে খুশি হয়ে হাত দিয়াটা দিয়ে সব পছন্দ করি না কিন্তু আমার।
আচ্ছা আগে ঠিক করেন,
না আমি কিন্তু এসব নেই না, আগে থেকে বলতেছি, আমি দিতে পারবেন না কিন্তু।
আর আপনারা দিবও না।
আর যদি মনে করেন একটু ঢেলে দিলেন তাহলে আমি খুশি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা করেন আপনি দেখি।
আচ্ছা বাদ দেন, লাগবে না আপনার এটা, এত চাপা মারা মারে।
আহ সমস্যা নাই, দিতেছি দিতেছি নর্মাল। হ্যাঁ ইঞ্জিনের সমস্যা না, ইঞ্জিনটা কিন্তু সচরাচর কোন জায়গায় থাকে বলো তো, তোমার একটা আইডিয়া দেখি।
আচ্ছা দেখেন
এই যে এই যে।
ভুল ভাবতেছো তুমি, একটা বোকা চোদা। ইঞ্জিনটা থাকে কোন জায়গায় জানো? এই যে এই জায়গায় দেখবে।
ইঞ্জিনটা এই এই আরে ভাই এটা চাবিটা খুলতে হইব।
আচ্ছা, গাড়ির সিটে ইঞ্জিন।
এটা আসলে আমি তো মানে চাবি দিয়ে কারা খুলে জানেন, যারা গ্যারেজে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর রাকিব তো হচ্ছে ইন্টারন্যাশনাল না, রাকিব হাত দিয়ে খুলে। দেখবা তুমি, ট্রাই করবা।
হ্যাঁ, আরে হাত দিয়ে খুলে তো ভেঙে দিব ভাই। আরে চাবিটা খুলতে
এ সামিনা তুসমিনা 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 এ বিনি সুদা বিনি ও।
এ ভাই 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 এটা ভেঙে যাইব তো।
আসলে হ্যাঁ খুলে আসছে তো, খুলে আসছে তো।
কি কি আওয়াজ করলো না এটার ভিতর থেকে?
এটা আসলে
এ আওয়াজ করছে না? আরে ভাই এটা চাবিটা খুলতে হতো ভাই।
আরে এটা চাবি দিয়ে খোলা লাগে তো।
চাবি দিয়ে নর্মালি মানুষরা খুলে। আচ্ছা তোমাদের শেষ পর্যায়ে যখন আসছি আর কি আর কি আর কি দেখি একটু তোমরা ছোঁয়ো না, ঠিক আছে? এটা কাজ করো, তোমরা ইঞ্জিনিয়ার কাছে নিয়ে যাও, বুঝছো?
ইঞ্জিনিয়ার
এটা আগে ইঞ্জিনিয়ার কাছে যায়, এটা ঠিক করবা, পরে ওইটা ঠিক করো। ভাই
কি ইঞ্জিনিয়ার?
ভাই নয়ন, ভালোবাসা কি অপরাধ?
হ্যাঁ ভাই,
ভালোবাসা বিয়ে করার স্বপ্ন কি অপরাধ?
বন্ধু মারলে কি অপরাধ?
জানি না মামা, আমি একটা কথা বলি বাবা, জীবনে কোনোদিন ভালোবাসা কেমন দেখি নাই, আমি দেখি নাই, দেখি নাই, আমি দেখি নাই, কিন্তু ভালোবাসতে পারি মামা, তারা ছাড়া আমি কোনোদিন থাকতে পারবো না। মামা প্লিজ বিশ্বাস কর মামা, একটা বার ফোন মামা দিতে দিতে পারবো না মামা, আমি তার লাগবো মামা, আমার তার লাগবো মামা, মন থেকে ভালোবাসছিলাম মামা। আজকে সকালে মামা, আজকে সকালে আমি রিপ্লাই রিপ্লাই দেয় মামা, আজকে সকাল থেকে রিপ্লাই মনে চলে গেছে মামা। একটা গান বলে মামা, কিছু মনে করিস না। মস্তে মো মস্তে নাজিরো সে ওই গির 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 উত্তর বাড়ির খালা আর দক্ষিণ বাড়ির খালা, কে দিল দরজায় তালা, কে দিল দরজায় তালা। মামা আমি যদি মরে যাই না মামা, কেসিয়ে আল হই হর রাত হুই নাম ছোড় গয়া জো তু কেসে জিয়েঙ্গে।
চোর গয়া जो तू कैसे जिएंगे हम।
এই গানটা দিয়ে স্টুডিও মামা। মামা একটা রিলেশন করছিলাম ওই যে জানাস না তুই, কি লাগাছে মামা, কবি ফাঁকেন্দ্র একটা নতুন পাইলে পুরাতন বিষাক্ত। হায় রে মামা, আমার লোক এটা করতে পালাচ্ছিলাম মামা। স্কুল পলাইয়া একটা নজর দেখিতে যাইতাম, তার হাসি মুখের ফটো দেখা
বাবা বাবা
তো দেখা দুঃখ পুষাইতাম।
দুঃখ পুষাই।
ইস,
কষ্ট পাইছি মামা, আঘাত পাইছি। এই সকালে মেসেজ দিয়ে আমার রিপ্লাই আসে নাই। ওই যে নতুন পাইলে, হ্যাঁ দেখছে, দেখে ইগনোর।
ডেলিভার হইছে তো, মেসেজ ডেলিভার হইছে, সিন করছে, শেষ।
ওই যে নতুন পাইলে পুরাতন বিষাক্ত। একটা কথা, একটা যদি একটা ঘন্টা কল না দিতাম, হাত কেটে ফটো দিত মামা। ওই মানুষ বলতে চলে গেছে, ওই পুলার সাথে গেছে, আমি শিওর ওই পুলার সাথেই গেছে, পার্কেই গেছে, আজকে আবার গেছে, ওই পোলাটার সাথেই গেছে মামা রে, ওর জামার সাথেই গেছে।
আহারে, দেখছি দেখছি। আরে কোন কোন পোলার সাথে, কোন পোলার সাথে? এ আরে কোন পোলাটার সাথে? ও কি বিবাহিত?
আজকে তিন বছর চারটা।
বাচ্চা কাচ্চা আছে? আরে ভাইয়া রে সারা।
চিগম প্যাও চিগম প্যাও চিগম চিগম চাও ইয়া বি এ বি এ বি রে তা উমি রে তা সে বি সাও হো চিগম প্যাও চিগম চিগম চাও এ বি এ। আরে সিস্টার না না না, অবস্থা তো খুবই ভালো আর কি।
হ্যাঁ কি অবস্থা?
ওই যে আসলে এই যে সুইজারল্যান্ড থেকে না কালকে ফ্লাইটে উঠছিলাম তোমার প্লেনে, সকালে রেল স্টেশনে এসে নামলাম আর কি।
ও এই শুন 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 শুন, মানে তুই সুইজারল্যান্ড থেকে আইছিস না?
হ্যাঁ কালকে আসছি একটু দেশের একটা ওই যে মাটির জায়গা না, ও আমার দেশের মাটি গানটা কিসের জন্য বানাইছে? দেশের জন্য মায়া আছে না।
কিন্তু মানে তোর শরীর থেকে কি জানি একটা স্মেল আইতাছে, খুব মিষ্টি একটা স্মেল।
ওহো, মানে সেই কিন্তু নাইস।
মুক্তি মন মস্তে নজর সে আসলে ওই যে পারফিউম আর আতর এগুলো তো হচ্ছে তোমার সিমিলার রিজনেবল প্রাইস, এগুলো তো সবাই ইউজ করে। বর্তমানে আমি যেটা ইউজ করতেছি এটা না আলাদা, প্রোটেক্টটা মানে তো আলাদা। সবাই যেটা ব্যবহার করে, ওই যে রাকিব ইন্টারন্যাশনাল ভাবে খেলবো, সবাই এটা ব্যবহার করে, এটা আমার পছন্দ না আর কি। এই যে ক্ষেতের ভিতরে আইল, এটা আমার পছন্দ না। এই যে মাথার ভিতরে চুল, এটা আমার পছন্দ না। এই যে প্যান্টের ভিতরে চেইন, এটা আমার পছন্দ না। এই যে আন্ডার প্যান্টের তলে আবার ই, ওইটা যে কোনো একটাই আর কি, তোমার খারাপ ভাবে নিবে কেন? আচ্ছা যেটাই হোক, ওই যে পারফিউমটা যে কথা বলতেছিলাম, এটা সবাই যেটা ব্যবহার করে আমি এটা ব্যবহার করি না। আমি ব্যবহার করি হচ্ছে তোমার যে ব্র্যান্ডটা দেখো, আকেলা আকে গুসকার মারনেওয়ালা রকস্টার।
এটা কি?
এটা হচ্ছে তোর আগে তো এটা তো সুইজারল্যান্ডে মিলে না, আইসল্যান্ড থেকে নিয়ে আইছি বুঝছো, সাত হাজার রিয়াল।
আরে বেটা চাপা কম মার, এটা বেটা বাথরুমে ইউজ করে, এটার দাম বেটা চল্লিশ টাকা।
কই থেকে নিছো?
চাপা মারার
বুঝছো সিস্টার না, মানে আমরা তো তিন বেলায় চা খাই, আবার গরুর থেকে তিন বেলায় দুধ পাই, তাই তো?
দুধ পাস। হ্যাঁ বিজনেস ভাই, বিজনেস করার আমার অনেক ইচ্ছা ভাই, আমি আর গরিব থাকতে চাই না, আমি বড় লোক হইতে চাই।
মানে আমার একটা বিজনেস আইডিয়া আইছে। হ্যাঁ, খুব কম দিনে বড় লোক হইব।
হ হ হ ক ক ক ক
বিজনেস আইডিয়াটা আমার মাথায় আসছে। আসলে আমি অহংকার করি না বুঝছো, ওই যে আমার যে ব্রেনটা না তেরো গ্রাম, মানে নিউটনের ব্রেনটা আমার ব্রেনটা মানে তোর ফলো করে বানানো হয়েছে।
তেরো গ্রাম, হুম হুম হুম
মানে তোর গরুর থেকে যে আমরা দুধ পাই, আমরা গরুটারে যদি চিনি আর চা পাতা মিক্সিং করে খাওয়া দিয়ে ডাইরেক্ট চা আসবো।
হুম।
বাজারে নিয়ে আই গরুটারে, আর কোনো গ্যাসও লাগবো না, চুলাও লাগবো না, আগুনও না, খালি বাজারে নিয়ে আই, টান দিলি, এই মামা আপনার চাটা, আবার টান দিলি,
দুধ বেড়া দুধ কম হইছে।
দুধ কম হয়েছে, কমপ্লেন জানা দিল প্রথমে, ব্যবসার বাল তো এখানেই চলে গেছে। যা খাস না, মিষ্টি দুইটা করে খাবি। ওই যে এই যে দেখ তো, খাইবো না, মেজাজটা গরম হয় না বেটা, তোকে লেগে তো আনছি, কালকে ফালা দিব মিষ্টিগুলা। পারা মজু বাইলা জুবাই পারা মজু বাইলা।
আরে কি হইছে, হইছে কি?
মামা একটু পরীক্ষা দিছি, আইএলটিএস দিলাম না, আজকে রেজাল্ট বানাইছে। উ পারা মজু না ওয়ান পয়েন্ট থ্রি লেভেল।
ওই রেজাল্ট কি? রেজাল্ট কি? সেভেন সেভেন না তাইলে
মামা একটা কথা কই, তোকে লেগে জীবন দিয়া দিম মামা, বুঝছো? যে সময় আমি পাস করছি আমি ডাইরেক্ট মানে নিয়ত করছি মামা, যে আমার বন্ধু বান্ধব পিঙ্কু তো গরিব, ও বাদ, তুই তো একটু স্টাবলিশ আছো, তুই বড় লোক আছো, দুটা দুটা করে খাবি, ঠিক আছে?
হ্যাঁ
মিষ্টিটা কিন্তু মাখন দিয়ে বানাইছে।
একবারে একবারে।
হ্যাঁ কর, খায় না, রাগ ধরে না, আবার খাস না, মিষ্টি দুইটা করে খাবি। ওই যে এই যে দেখ তো, ওর খা, তুই হ্যাঁ কর, তোর
হ্যাঁ বড় করে
খাইবো না, মেজাজটা গরম হয় না বেটা, তোকে লেগে তো আনছি, কালকে ফালা দিব মিষ্টিগুলা।
আচ্ছা
দেখ মেজাজটা গরম হয় না, ভিতরে নিয়ে আবার শালাতে মিষ্টি কি মাখন দিয়ে বানাইছে বেটা। এই নয়ন তুই খা, দেখ তো ধর, রাগ ধরে, ধর না বাল, ওই তুই নে ধর, খা না, মেজাজ গরম হয়।
বুঝছো সিস্টার নয়, আমার যদি ফাঁসির কাঠ গোড়া দাঁড় করা বলে সবচেয়ে মধুর সম্পর্ক কি জানো?
বন্ধু।
না, গার্লফ্রেন্ড। বন্ধুত্ব বলা একটা কথা মনে পড়ছে, বুঝছো? বন্ধুত্বের দোয়া যদি কবুল হইতো আমি তোদের জন্য কোনো সময় দোয়া করতাম না। খারাপ দোয়াটা আর কি বেশি বুঝো, বেশি কথা বলে খারাপ দোয়া কোনো সময় করতাম না আর কি, দুই একবার করছিলাম আর কি, তো ওটা লাগে না। এই যে একটা অ্যাক্সিডেন্ট হোক তোর দুটা পা চলে যা করছি লাগছাস পর্যন্ত হয় না। আর বেটা বন্ধুত্ব ওই যে নয়নের তিনটা রিলেশন চাইছিলাম ব্যাকআপ হয়ে যা হয়েছে এটা, আলহামদুলিল্লাহ। এখন তিনটা গার্লফ্রেন্ড, খুশি আছো তুই?
চারটা এখন।
চারটা দেখ দেখ নিয়ামত দেখ মা, বন্ধুত্বের দোয়া যদি কবুল হইতো আমি তোর জন্য করতাম না, বুঝছিস? আর একটা কথা কি জানো, আর একটা দিয়ে খারাপ দোয়া যদি লাগতো তাহলে আমি নয়নের জন্য লাস্ট মানতে মনে একটা দোয়া করছিলাম যে একটা ভূমিকম্প নয় মাত্রা, আর বাংলাদেশের সব বিল্ডিং ঠিকঠাক, খালি ওর বিল্ডিংটা পড়ে যাক। লাগে নাই তো, হয়েছে এরকম?
না, হয়নি।
বেশি কথা বলা, বুঝছো? বন্ধ দোয়া করছি না না হ্যাঁ মানে লাগে নাই তো,
দোয়া করছস তুই? এই দোয়া করছস? তো আচ্ছা, ভালো দোয়া যদি করতি আর যদি সেটা কবুল হইতো তাহলে তুই করতি?
না। আচ্ছা যাই হোক, আমরা এখন আছি বন্ধুত্ব যে কথাটা যে বলছে, হাতে টুইস্টটা কিন্তু দিছে। বন্ধুত্বের স্থানটা কোন জায়গায় কত?
কোন জায়গায়?
কোন জায়গায়?
দেখ, সর্বপ্রথম হচ্ছে মা বাবা, মা বাপটা ধরতে হবে।
মা বাবা, মা মা বাপ ধরা হয়েছে উচিত,
তারপরে জায়গা তোর মাস্টার, স্কুলের যে মাস্টার, শিক্ষকের স্থান তো।
মা শিক্ষকের স্থান নয়,
তিন নম্বরে হইলে তোমার উস্তাদ, উস্তাদদের ধরতে হইব।
উস্তাদ।
চার নম্বরে হইলো প্রতিবেশী, কারণ সমাজ নিয়ে তো চলাফেরা।
প্রতিবেশী, হ্যাঁ প্রতিবেশী।
পাঁচ নম্বরে হইলে তোর এলাকার বড় ভাই, কারণ বিপদে একটা পড়বি তুই, বুঝছ না, বিপদে তো আগে আসতে হইব না। ছয় নম্বরে যে হইলে কি এলাকার ছোট ভাই, কারণ মায়া টায়া যে কোনো সময় কথা, এই এটা নিয়ে আয়, পানি নিয়ে আয়, আনতে হইব তো রে ভাই। সাত নম্বর যে এলাকার যে কুত্তাগুলো আছে না,
কুত্তা, কুত্তা, আচ্ছা যা বাদ দে, বন্ধুত্ব স্থানটা বাদ দে, আর বাদ দে, কুত্তার নিচে নিয়ে নিছিস আর কি।
না বন্ধুত্ব নিয়ে তোরা যেহেতু ডিপ ভাবে নিতেছিস, তোরা একটা কথা বলি, বন্ধুত্বের প্রমাণ যদি দিতে হয় না, তোরা একটা খালি বেজালে পড়িস আর একটা মারামারি লাগে খালি আমার কল this, যদি সেই জায়গায় উপস্থিত না থাকি আমার একশো বার আসবো,
তুই আসবি?
রাকিব আইবো।
আসবো না, আমার বেজাল দেখতে ভালো লাগে তো, মারামারি দেখতে আমার ভালো লাগে।
এসে আসবি।